বিসমিল্লাহির রহমানির রহিম। ফারুক এগ্রো, ফারুক এগ্রো আমরা অন্যান্য যে কোনো ফার্মেসি আমরা কিছুটা ভিন্ন। আমাদের নিজস্ব পর্যাপ্ত ঘাসের বাগান এবং আমাদের গরুগুলাকে আমরা সবুজ ঘাস, খ্যার, খৈল, ভুসি, আমরা অত্যন্ত ন্যাচারাল যে খাদ্যগুলো আছে আমরা এগুলো খাওয়াই। কোনো ধরনের এখানে ইনজেকশন বা বিষক্রিয়া করে গরু ফুলানো আমরা ওইটাতে যাই না। এটা আমরা আসলে ব্যবসার উদ্দেশ্যে করি নাই, আমরা এটা ব্যবসার উদ্দেশ্যে করি নাই, এটা আসলে আমরা শখের বসে করেছি। আমরা যেন নির্ভেজাল বিষমুক্ত গরু যেন আমরা নিজেরা খাইতে পারি, আর আমাদের কিছু ওয়েলউইশার বন্ধু বান্ধব আছে তারা যেন বিষমুক্ত গরু পায়, এই জন্য আমরা এই আয়োজন। আমরা সম্পূর্ণ নির্ভেজাল, এখানে কোনো ধরনের বিষক্রিয়া নাই, গরুকে ইঞ্জেকশন দিয়ে ফুলানোর কোনো ব্যবস্থা নাই। আমরা আমার নিজের ক্ষেতের ঘাস খৈল ভুসি খাইয়ে আমরা পালি। এবং আমাদের এখানে গরুগুলো আমাদের ঈদের জন্য রেডি হচ্ছে এবং কেউ যেন না প্রতারিত হইতে পারে এই জন্য এটা লাইভ ওয়েট, গরুটা সরাসরি গরু পাল্লাতে উঠবে, ওজন যা আসে তা দিয়ে বাজার মূল্য অনুযায়ী রেট, যে রেট এবার উঠেছে ওই রেট দিয়ে আমরা পূরণ করে গরু নিবে। এখানে কারো ঠকার কিছু নাই, মূলামূলেরও কিছু নাই, মোটামুটি এক দাম। আমরা দাম এটার ওজন দিয়ে দাম হবে, যার যত বড় লাগে বড় নিবে, ছোট লাগলে এই যে ছোট, ছোট লাগলে ছোট নিবে। এইগুলা বড়, ওইটা বড়, ওইটা প্রায় 500 550 কেজি, সামনেটাও প্রায় 600 কেজি, আর এগুলো আছে 250-300 কেজির মধ্যে। এগুলা সবার সামর্থ্যের মধ্যে আছে, যে যেটা ভালো লাগে নিতে পারবে। নিঃসন্দেহে এইখানকার গরুর মাংস আলাদা টেস্ট পাবে। এবং আমাদের গরুর একটা বৈশিষ্ট্য, এখানে অতিরিক্ত চর্বি হয় না, যেহেতু আমরা বাজে কোনো জিনিস খাওয়াই না। আমাদের গরু এমনও হয়েছে পুরো গরু মূল্য 3 কেজি 4 কেজি চর্বি। বাজারে গরু দেখা যায় একটা গরুর মধ্যে 1 মণ 1.5 মণ চর্বি হয়, কিন্তু আমাদের এখানে 2-3 কেজি চর্বি পাইতে অনেক সময় কোনো কোনো গরুর কষ্ট হয়।
আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
এই গরুগুলা, এই যেমন এই দুইটা গরু জার্সি অস্ট্রেলিয়ান, এটার ওজন 600 কেজির উপরে, এটা 620 কেজির মতো হবে এখন, আর ওইটা 600 মাইনাস হয়ে গেছে। তো আমাদের ঠিকানাটা হলো শ্রীবিদ্যা পশ্চিমপাড়া। আমার এখানে একটা মাদ্রাসা আছে, দুইটা মাদ্রাসা, মাদ্রাসা ফারুকিয়া দারুল উলুম ও মাদ্রাসা রেজিয়া খাতুন মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে, এই ফার্ম থেকে আমাদের যা ইনকাম আসে আসবে, সবটাই আবার মাদ্রাসায় যাবে। আমরা নিজে কোনো ব্যবসার উদ্দেশ্যে করি নাই, এটা একদিন ছাত্রদের কল্যাণে লাগবে। আমরা নিজেদেরই আমাদের 5-6টা গরু লাগে, তো যার কারণে শখ করিয়া পালা। বিশেষ করে একবার ইন্ডিয়া হঠাৎ করে গরু বন্ধ করে দিয়েছিল, অনেক লোক আমরা কোরবানি থেকে অনেকেই বঞ্চিত হয়েছে, গরু পাচ্ছিল না।
এখন এই ফার্মের দিকে চলে গেছে। যদি সবাই এগিয়ে না আসতো, যারা সচ্ছল তারা যদি এগিয়ে নিয়ে আসতো, তাহলে মাংসের কেজি এখন আমাদের 1200 টাকা কেজি খাইতে হতো। এখন মোটামুটি ঘরে ঘরে যুব সমাজ থেকে শুরু করে বিভিন্ন ছোট বড় শিল্প প্রতিষ্ঠান এখন এই আমাদের গরু পালন শুরু করেছে, যার জন্য বাংলাদেশ এখন আমরা একসময় মাছে স্বয়ংসম্পূর্ণ ছিলাম, এখন আমরা গরুতে স্বয়ংসম্পূর্ণ। নিজস্ব ঘাস না থাকলে, এটা হলো নেপিয়ার ঘাস, উন্নত প্রজাতির, আর একটা আছে লাল, যেটাকে বলে জারা। দুই জাতের ঘাসই আমাদের এখানে আছে। তো ঘাস থাকলে গরু নিয়ে আর চিন্তা করতে হয় না। আর এই শুধু ফ্রেশ ঘাস খাওয়া গরুর মাংসের টেস্টই আলাদা। এটা গরুটা মুখে দিলে বোঝা যায় এটা টেস্ট একটু ভিন্ন হয়। সবচেয়ে বড় সুবিধা যে নেপিয়ার ঘাস, আমার নিজের জায়গায় পর্যাপ্ত জায়গার মধ্যে ঘাস লাগানো হয়েছে। এক একটা ঘাস প্রায় 10-11 ফিট হাইট। এই 10-11 ফিট হাইটে অল্প কয়েকটা 5-7টা ঘাস হলে একটা গরু খানা হয়ে যায়। তো আমাদের পর্যাপ্ত ঘাস আছে, যার জন্য আমরা কোনো মেডিসিন নির্ভরশীল হইতে হয় না, কোনো বাজারের আজে বাজে খাওয়া খাওয়াইতে হয় না। আমাদের নিজস্ব খাওয়া, এই নিজস্ব ঘাস মেশিনে কাটবে এবং এই অল্প কটা ঘাস হলে একদিনের খাওয়া হইয়া যায় এক জায়গা থেকে। তো এখানে আমাদের পর্যাপ্ত ঘাস আছে। এই যে এই বাগান, ওই দিকের বাগান, রাস্তার ওই পারে বাগান, অনেকগুলা ঘাসের বাগান আমাদের আছে ইনশাল্লাহ। এইগুলা কাটা হয়েছে, আবার নতুন হয়ে যাবে। এই মেশিনটা কেটে প্রতি ঘাসটাকে প্রায় আধা ইঞ্চি সাইজ, আধা ইঞ্চি বা তার চেয়ে ছোট ছোট টুকরা করে ফেলে এই মেশিনটায়, নাহলে গরু খাইতে পারতো না, অনেক মোটা ঘাসটা। এটা একবারে টুকরা টুকরা করে দেয়, গরু খুব আরামে খাইতে পারে এবং খুব তাড়াতাড়ি গরু হজম হয়। এটা জারা ঘাস। আর ওই সবুজটা, সবুজটা হলো নেপিয়ার ঘাস। আমাদের এই ঠিকানাটা হলো বিজয়পুর শ্রীবিদ্যা পশ্চিমপাড়া, মাদ্রাসা ফারুকিয়া বলে লেখে আছে, যে কোনো ভাবে লেখলে এখানে আসতে পারবে। আর তার চেয়ে বেশি কষ্ট করতে হবে না, এই গরুগুলো কান্দিরপাড় চলে যাবে। রামঘাটলা কান্দিরপাড় যে মজুমদার মার্কেট, এই মজুমদার মার্কেটে এই গরুগুলো থাকবে ছাদের নিচে, নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে যে কোনো মহিলা, শিশু, বাচ্চা এসে গরু চয়েস করতে পারবে। বাজারে যেতে হবে না, দালালির কোনো সুযোগ নেই। এখানে কাদা বালু মাটি কিছুই থাকবে না, পরিচ্ছন্ন একবারে ইয়ার মধ্যে। রাতের বেলা এসেও যে যার মতো মহিলারা এসেও নিশ্চিন্তে গরু চয়েস করতে পারবে।